আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানুহুর কাছে কোনো কিছুর অভাব নাই, কিন্তু মালিক দুনিয়ার জমিনে কল্যাণের জন্য, মানুষের মঙ্গলের জন্য, মানুষকে ভালোবাসার কারণে এমন এমন নিয়ামত দেয়া থাকে যেই নিয়ামত পাইলে মোটামুটি চলে, যাতে সে পরকালে ধ্বংস না হয়, ক্ষতিগ্রস্ত না হয়। আর যারা আল্লাহ আল্লাহ রসুলের কথায় চলে না, এদেরকে নিয়ামতটা বেশি দেয়। এদেরকে নিয়ামতটা বেশি দেয় কারণ এরা তো অনন্তকাল জাহান্নামের আগুনে জ্বলবে। এরা যদি দুনিয়াতে ভোগবিলাসিতা না করবার ভা, আনন্দ না করবার ভা, ইচ্ছা স্বাধীন জীবন না চালাইতে পারে, এরা যদি দুনিয়াতে যদি মানে গুনার কাজ পাপের কাজ করবার পাইল না, বাধা হওয়ার কারণে, আল্লাহর পক্ষ থেকে সমস্যা তাহার কারণে হওয়ার কারণে গুনাহ করতে পারলো না, তাহলে এদেরকে ইমান নাই, আমল নাই, যদি শাস্তি দেয় তাহলে এরা বলবে আমরা তো গুনাহ করছি না, অন্যায় করছি না, আমাদের ইচ্ছার উপরে তো চলবার পাইছি না, দুনিয়াতে তো আমরা ভালা বুড়া ভোগ বিলাসিতা করতে পারি নাই, খাইতে পারি নাই, তাহলে এত শাস্তি আমাদেরকে দিতে আছে, এটা আল্লাহ আমাদের উপর জুলুম করতেছে। এই জন্য আল্লাহ তাআলা যারা আল্লাহকে মানে না, নবীকে মানে না, ইসলাম মানে না, এরা দেখা যাইতেছে মানে ভালা বুড়া খাইতেছে সবসময়, জায়গায় জায়গায় জমিন কিনা ফেলাইতেছে, জায়গায় জায়গায় বাসা বাড়ি করে ফেলাইতেছে, মোট কথা টাকা পয়সার অভাব নাই। দেখা যাইতেছে অনেক দুনিয়াতে ধন সম্পদ আছে, ধন সম্পদ থাকলেই সে সফলতা না, সে ব্যর্থ। কেননা বুঝতে হইব তার ইমান আমল কিরম আছে, বুঝতে হইব আল্লাহ আল্লাহ রসুল তাকে কিরকম ভালোবাসে। ধন সম্পদ তো এটা আল্লাহ তাআলা ইমানদার যারা, মুমিন যারা, এদেরকেও দিছে, কিন্তু মুমিন ইমানদাররাও এই ধন সম্পদ পাওয়ার পরেও আল্লাহকে ভুলে নাই, নবীকে ভুলে নাই, দ্বীনের ইসলামের কোরআন হাদিসের বিপরীত চলে নাই। তারা বেশি বেশি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছে, বেশি বেশি আল্লাহর কাছে কাঁদছে, বেশি বেশি ইবাদত বন্দেগী করছে, এই ধন সম্পদ থেকে বেশি বেশি আল্লাহর রাস্তায় দান খয়রাত করছে। কিন্তু এগুলোর পিছনে পইরা ভোগ বিলাসিতা কইরা ইরা আল্লাহ আল্লাহ রসুলকে তারা ভুলে নাই। ইমানদাররাও ধন সম্পদ দিছে, দিলেও এই ধন সম্পদকে ওরকম ভাবেই কাজে লাগাইছে। আর যারা ইমানদার না, যারা গুনাহ পাপী, তারা ধন সম্পদটাকে কোন কাজে লাগা? দুনিয়ার কাজে লাগাইতেছে, জাহান্নামের কাজে লাগাইতেছে, জান্নাতের কাজে লাগাইতেছে।
আমল করতেছে না, এগুলো নিয়েই তারা ব্যস্ত। এইগুলো নিয়ে ব্যস্ত থাকলে তারা সফলতা হইত না। এই জন্যে যাকে যেটুক দিছে এইটুকুই শুকরিয়া আদায় করিয়া এইটুকুর উপরে নির্ভর থাকতে হবে, যেন আমার এই ধন সম্পদকে আমি পাপের কাজে না লাগাই, যেন আমার এই ধন সম্পদকে আমি গুনার কাজে লাগাই। একটি মাসালা হলো যে যদি আপনার ধন সম্পদ সুদের টাকার দ্বারাই কইরা থাকেন, আপনি সুদ খাইছেন আর এই লাভের টাকার দ্বারাই, এই লাভ তোলার কারণে আপনি জমিন কিনছেন, আপনি গরু কিনছেন, আপনি বিল্ডিং দিচ্ছেন, আপনার এরকম সুদের লাভের টাকার দ্বারাই এগুলো করার পরে আপনার হয়তো কোনো কারণে আল্লাহর প্রতি মহব্বত হয়েছে, আপনি এবার তওবা করছেন যে আল্লাহ আমি গুনাহ ছেড়ে দিলাম, পাপ ছেড়ে দিলাম, আমি আর গুনাহ করব না, আমি আর জীবনে কোনোদিন সুদ খাইতাম না, আমি এখন থেকে ভালো হয়ে গেলাম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন, রমজানে রোজা রাখতেছেন, আপনি হজও করে আইছেন, মানে মোট কথা আপনি যেরকম একটা মমিন থাকার কথা, একজন মমিনের মতন আপনি মমিনের মতন এবার চলতেছেন, ইমানদারের মতনই চলতেছেন। কিন্তু মাসালাটা হলো যে আপনি আল্লাহ পাকের কাছ থেকেও মাপ পান নাই, দুনিয়াতেও আপনি তওবা করার কারণে আপনি জাহান্নাম থেকে নাম কাটাইতে পারেন নাই, বান্দার হক আপনি যে নষ্ট করছেন, এই হক আপনার মনে করেন নষ্ট করছেন যে এটার দাবি সারাইতে হবে। মাসালাটা হলো এটার দাবি আপনার সারাইতে হবে। তাহলে আপনার কি করতে হবে, যত আপনি ভালো হয়ে গেছেন, এবার যাদের কাছ থেকে আপনি লাভের টাকা আনছিলেন, আসল টাকাও আনছেন লাভও আনছেন, তাদের কাছে আপনার যাইতে হবে। মাসালা হলো তাদের কাছে আপনার যাইতে হবে, যাইয়া এবার তাদেরকে বলবেন যে আমার জানা সত্ত্বে এত টাকা লাভ তোমার কাছ থেকে নিছিলাম, আবার তোমার জানা সত্ত্বে আমি কত টাকা লাভ নিছিলাম। এই দুইজনের মধ্যে মোটামুটি একটা আলাপ আলোচনা করে এটা বাইর করা হবে টাকার অঙ্ক। হ্যাঁ, কম বেশ একটু হতেই পারে, তবে কম যেন তাকে না দেন, বেশি যেন দিতে পারেন, এই নিয়ত করিয়া এটা যাবেন। তখন একটা মোটামুটি একটা ফয়সালা করিয়া এই লাভের টাকা তাকে আপনার ফেরত দিয়ে দিতে হবে। এমনি যায় যদি কোন ভাই আমার মাফ করে দাও, আমি তো তোমার কাছ থেকে লাভ নিছিলাম, এখন তো দেখো ভাই আমি ভালো হয়ে গেছি, তওবা করে নামাজ টামাজ পড়ি, রোজা রাখি, হজ করে আইছি, কোনো ইবাদত বন্দেগী আমার এখন কম নাই, এখন আমি তো বুঝতে পারছি আমি ভুল করছি, আমি তো তোমাদেরকে হাওলাত দিলে সব পাইতাম, হাওলাত না দিয়ে বরং লাভ নিছি, লাভ নিয়ে আমি এরকম মনে করো জায়গা জমি কিনছি, বাসা বাড়ি করছি, গরু ছাগলের অভাব নাই, আমি এখন মোটামুটি আল্লাহর রহমতে ভালো অনেক সুখেই আছি। আমি তো এখন মানে মানুষের হাওলাত দিই কিন্তু লাভের উপরে লাগাই না, আমার মাফ করে দেয়, এই কথা কইলে মাফ পাইতেন না। তো এখন আপনার কি করতে হইব, যে তাকে ওই লাভের টাকা আপনার ফিরাই দিতে হইব, ওই সম্পত্তিকে ফিরাইয়া দিয়ে আইরা বলবেন আমার আল্লাহ মাফ করে দিন। এইরকম ভাবে আপনি যদি যাদের কাছ থেকে লাভ খাইছেন তারা যদি না পান, তাহলে তার ওয়ারিশদার যারা যারা আছে তাদেরকে লাভের টাকা ফিরাই দিবেন। যদি ওয়ারিশদারও যদি জীবিত না থাকে, মনে করেন কেউই নাই, এই ব্যক্তির কাছ থেকে আমরা লাভ খাইছিলেন, এই ব্যক্তির সন্তানাদিও নাই, কেউই নাই, তাহলে এই টাকাটা আল্লাহ রাস্তায় দান খরচ করে দিতে হইব, লাভের টাকাটা দান খরচ করে দিতে হবে। এই সবের মালিক যেন আল্লাহ ওই ব্যক্তি কবরে হয়ে যায়, যে ব্যক্তির কাছ থেকে আমি লাভ খাইছিলাম এই ব্যক্তি যেন এই টাকা দান করার কারণে এই সবটা যেন উনি পায়, আপনি দান করছেন, আপনার আমল নামায় সবাই ওকে নিয়োগ করে যেত। তাহলে মাসালাটা হলো যে আত্মীয় স্বজন থাকলে আত্মীয় স্বজনকে হইলেও দিয়া দিয়া দাবি ছাড়াই লাগবে লাভের টাকাটা। যা আপনি লাভের টাকা আনছেন, আসল টাকা না, আসল টাকা আপনার হাওলাত হিসাবে হবে, আপনি হাওলাত দিচ্ছেন, এটা আপনি আল্লাহ গণ্য করে নেবেন। আর লাভের টাকাটা আপনার দিয়ে দিতে হবে, দিয়ে দিতে হবে যে নাওগা। আর যদি সে জীবিত থাকে, যার কাছ থেকে লাভ করেছেন সেই যদি জীবিত থাকে, আলহামদুলিল্লাহ, দুজনের মধ্যে পরামর্শ করে লাভের টাকাটা তাকে দিয়ে দিবেন। দেওয়ার কারণে সে আপনাকে মাফ করে দিল, মাফ করে দেওয়ার কারণে আপনি আল্লাহ পাকের কাছে মুমিন বান্দা হিসেবে গণ্য, আপনার তওবা কবুল হলো। তখন আপনি যে সুদ খাইছেন, সুদ খাওয়ার পরে তওবা যে করছেন, এই তওবা কবুল হলো। আর নাইলে আপনি সুদ খাওয়ার পরে তওবা করলেও আপনি মাফ পাইতেন না। যারা সুদ খাইছে ভালো করে বুঝবেন, সুদ খাইছে তওবা করছে মাফ পাইছে না, তওবা করছে মাফ পাইছে না কেন? কারণ তওবা করার পরে শর্ত হলো লাভের টাকা দিয়ে আবার তওবা করুন লাগবে। একবার তওবা করে আপনি ভালো পথে ফিরে আইছেন, আবার তওবা করে আপনি সুদ খাওয়া ছাইরা দিছেন, ভালো পথে ফিরে আইছেন, আপনি অর্ধেকটা হাসিল করছেন, অর্ধেক গুনাহ নতুন করে গুনাহ ছাড়ছেন, অর্ধেক অর্ধেক হাসিল হয়েছে আপনার, আর অর্ধেক হাসিল হয় নাই। মনে করেন নৌকার এক ঠ্যাং দিছেন নৌকার মধ্যে, আরেক ঠ্যাং আপনি দিছেন আরেক নৌকার মধ্যে, দুই নৌকার মধ্যে দুই ঠ্যাং দিছেন, দেওয়ার পরে নৌকা দুনোটা যখন ছাইরা দিছে, তখন আপনি কোনো এক নৌকা তো থাকবার হইতেন না, মাঝখান দিয়ে আপনি পড়ে যাবেন পানিতে, আপনি যাওয়া সম্ভব না। কাজে আপনি তওবা করার কারণে নতুন গুনাহ থেকে বাঁচছেন, কিন্তু পুরাতন গুনাহ আপনার মাফ হয় নাই। যে গুনাহটা আপনি আগে করছেন সুদ খাওয়ার কারণে, সুদের গুনাহটা আপনার পুরাতন গুনাহটা আপনার মাফ হয় নাই। এটার মাফের শর্ত আল্লাহ তাআলা দিছেন, যার কাছ থেকে লাভের টাকা খাইছো, সুদের টাকা লাভ খাইছো, এই টাকা তাকে ফিরাইয়া দিয়ে তওবা করো, এই টাকা তাকে ফিরাইয়া দিয়ে তওবা করো, তার হক যে নষ্ট করছো এই হক আদায় করো। হক আদায় করার কারণে তুমি তোমার তওবা কবুল হবে। তওবা করছো।
যখন কবুল হইবে, এখন মাপ পাবা, তুমি জাহান্নাম থেকে বাচ্চা জান্নাতে যাবা। আর যদি আপনি এই ভুলটাই করে যান যে আনছি আনছি, লাভ খাইছি খাইছি, এখন আর আমি তওবা যেটা করছি এই তওবাই আমার কাম হইলে হোক নাইলে নাই, এমন জিদ করে যদি আপনি কবরে যান, আল্লাহ রসুল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সুদখোরেরা যদি তওবা করে মাপ না নিতে পারে, মাপের মতন, মাপের মতন বলতে ওই মাপ, যেই মাপ লাভের টাকা ফিরাই দিতে হবে, এমন মাপ যদি আপনি না নিতে পারেন, তাহলে হাসরের ময়দানে যত পরিমাণ লাভের টাকা খাইছিলেন, যদি সাপ বানানো হবে, এই সাপ আপনার বিশাল বড় গোডাউনের মতন পেট বানানো হবে, এমন গোডাউনের মতন বড় পেট বানানো হবে, এই পেটের ভিতরে ওই সাপ ঢুকাইয়ে দেওয়া হবে। আর এই সাপ হাসরের ময়দানে দেখা যাবে পেটের ভিতরে দংশন করতেছে, 50,000 বছর খাড় হয়ে থাকবে, 50,000 বছর। কারো পেট থাকবে মনে করেন যে 20 পুরা জমিন নিয়া, কারো পেট থাকবে 80 পুরা 100 পুরা জমিন নিয়া, কারো পেট থাকবে 200 পুরা 500 পুরা জায়গার সমান নিয়া। হ্যাঁ, মোট কথা এমন বড় গোডাউনও পৃথিবীতে নাই, এরকম বড় বড় গোডাউনের চেয়েও বড় বড় গোডাউনের মতন বড় পেট বানানো হবে। আর এই পেটের ভিতরে সাপ থাকবে, আর এই সাপগুলো দংশন করবে। নবীজি বলেন যে এত বড় পেট বানানো হবে, কিন্তু পাও থাকবে জমিনের পায়ের মতো নাই। আপনি দেখেন, এই মসজিদের মূলত বিশাল দূরত্ব জায়গা, দূরত্ব জায়গা পরে পরে পিলার থাকার কারণে এই পিলারগুলো বিশাল মোটা মোটা দেয়। কেন মোটা মোটা দেয়? যদি চিকুন চিকুন পিলার দেয় আর দূরত্ব সাত্তার কারণে এই মসজিদ যে কোনো মুহূর্তে ভাঙ্গা যাবে। এই কারণে পিলার যত আপনার মসজিদের পিলার যত কম কম দেয়, এই কারণে পিলারের ই দেয় মোটা, যেখানে পিলার দিছে এই পিলারটা অনেক মোটা থাকে। কেন? যে সাধারণ বাসাবাড়ির পিলার হইলো ঘন ঘন, এই কারণে চিকন দিলে এই লুট লয়। তা আপনার বিশাল বড় পেটটাকে আপনার যদি রাখার জন্য যদি বিশাল মোটা মোটা পাও দিত, তাহলে ধৈর্য ধারণ করে রাখতে পারতেন। কিন্তু পাওগুলো আপনার চিকন দেওয়া হবে, এই দুনিয়ার পাওয়ার মতো নয়, সাধারণ পাওয়ার মতো নয় থাকবে, কিন্তু পেটটা এত বড় থাকবে। তাহলে আপনার এই পেটটা বড় হওয়ার কারণে, যেমন অনেক সময় দুইটা বাচ্চা যদি কারো মহিলার পেটে থাকে আর পেটটা স্বাভাবিক এক বাচ্চা ছেড়ে মানে পেটটা আর একটু বড় দেখা যায়, তখন তার হাঁটতে কষ্ট হয়, তার হাঁটতে একটু কষ্ট হয়, সে এত হাঁটতে পারে না, এত তাড়াতাড়ি যাইতে পারে না, সে দৌড়াইতে পারে না পেট বড় হওয়ার কারণে। এটা একটা সাধারণ একটা বাচ্চা পেটে, আর এতেই যদি সে দৌড়াইতে না পারে, জোরে না হাঁটতে পারে, তার যদি সমস্যা দেখা দেয়, আর এত বড় বড় পেট হবে আর দুনিয়ার সাধারণ পাও থাকবে, আর এই পেটের ভিতরে এত মনে করেন কোটি কোটি লক্ষ লক্ষ এরকম সাপ থাকবে, আর এই সাপ তাকে দংশন করবে, সে কিরকম যন্ত্রণায় ভুগবে, কিরকম কষ্ট করবে। সে ওই সময় যদি বলে তওবা করছিলাম, তাহলে তওবা করার পরেও আমার শাস্তি হয় কেন? বলা হবে যে তুমি তো নৌকাতে যাবা ঠিকই, কিন্তু এই তুমি দুই নৌকাতে দুই পাও রাখার কারণে পানিতে পড়ে গেছো। তোমার এই জন্যই মাসালা জানতে হয়, এই জন্যই হাদিসের মজলিসে, ওয়াজের মজলিসে, কোরআন হাদিসের মজলিসে যাওন লাগে, এই জন্যই। কিন্তু আমরা যাই না, আমরা এত বেশি শুনি না, আমরা এত বেশি যাচাই বাছাই করি না। আর এগুলো মানে সচরাচর মসজিদে পুঙ্খানুপুঙ্খভাবে, বিস্তারিত ভাবেও এগুলো মসজিদে ইমাম সাহেবেরা এরকম ভাবে বলে না। হ্যাঁ, যে এই যে দেখেন আপনি সুদ খাওয়ার পরে তওবা করছেন, কিন্তু এই তওবা অর্ধেক হয়েছে আর বাকি অর্ধেক হয় নাই। যেমন মনে করেন দুইজনের সমর্থে মনে করেন বিবাহ হয়, একজনে কইল কবুল, আরেকজনে কবুল হইল না। এখন বউ বেড়া কি বাড়িতে নিয়ে যেতে পারবে? কখনো সম্ভব না, কশিন কালেও সম্ভব না। কারণ একজনে কবুল কই আলাইছে, আরেকজনে কইতো না। সে মইরা যাইতে রাজি আছে, কবুল কইতো না, তাহলে বিয়াই হইতো না। একজনে কইলেই বিয়ে হয় না। তাই এই সুদের তওবাটা দুই জনের মাধ্যমে তওবা হয়। এক, আল্লাহ পাকের কাছে মাপ চাওয়া, দুই, বান্দার হক আদায় করা। বান্দার কাছ থেকে আপনি লাভের টাকা আনছেন, লাভের টাকা ফিরাইয়া দিয়ে মাপ নিলে আপনার হবে পুরাপুরি ভাবে তওবা। তাহলে এইভাবে কোন কোনো ভাবে জীবনে হয়তো কেউ আপনারা শুনেন নাই, হ্যাঁ, যার কারণে অনেকে আমি দেখছি যে সে সুদ খাওয়া ছাইড়ে দিছে, এই কথা ঠিক, সে এখন আর লাভের টাকা খায় না, সে বলে আমি ভালো হয়ে গেছি, ভালো হয়ে গেছি কইয়া নামাজ পড়তেছে, রোজা রাখতেছে, সব করতেছে, কিন্তু তার অর্ধেক তওবা হইছে, আর অর্ধেক তওবা সে হয় নাই, কারণ ওই দ্বিতীয় কাজটা সে করে নাই। লাভের টাকা এক টাকাও কাউকে ফিরাইয়া দেয় নাই। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম খাইয়া বলি, সে হাসরে, মিজানে, কবরে, পুলসিরাতে সে বিপদে পড়ে যাবো, কারণ সে এইভাবে তওবা করতে হবে তার, এইভাবে তার তওবা করতে হবে, লাভের টাকা তার ফিরাইয়া দিতে হবে, না হলে সে জাহান্নাম থেকে বাঁচবে না। এই জন্য যারা আমার এই ভিডিওটা শুনবেন, আমি আল্লাহর হস্তে আপনাদেরকে বলি, আপনারা সকল মুসলমান মুমিন ভাইয়ের কাছে শেয়ার করে দেন। শেয়ার করে দেন কেন? এই হাদিসটা জানার পরে তারা যেন, সুদখোরেরা যেন নিজেরা জাহান্নাম থেকে এইভাবে বাঁচতে পারে, লাভের টাকা ফিরাই দিয়া। আপনি একটা সওয়াবের ভাগী হবেন, আপনিও একটা গুনার থেকে বাঁচতে পারবেন, আপনিও একটা অংশীদারি হলেন। আল্লাহ পাকের কাছে আপনি বলতে পারবেন, আল্লাহ আমাকে তুমি এইটুক ক্ষমতা দেও নাই ওয়াজ নসিহত করার, আমাকে এইটুক ক্ষমতাও দেও নাই যে আমি সমস্ত বয়ানের, সমস্ত ওয়াজ মাহফিলের মধ্যে যাইয়া তোমার প্রশংসা শোনার, কিন্তু আমি যেই প্রশংসাটা তোমার শুনছিলাম, যেই কথাগুলো তোমার শুনছিলাম, এগুলো আমি যেন আমিও জাহান্নাম থেকে বাঁচতে পারি, যেন আমাকেও তুমি ভালোবাসো, এই স্বার্থে আমি এক মুসলমান ভাইয়ের কাছে শেয়ার করে দিছিলাম, যাতে তারা গুনাহ থেকে বাঁচতে পারে। এবং কি আপনি যাদের সাথে মুখে কথাবার্তা বলবেন, তাদেরকে, এই সুদখোরদেরকে আপনি এইভাবে আপনি মুখে মুখে হইলেও এটা বুঝাই দিবেন। যদি সে মুখে মুখেরটা না মানে, তাহলে কমসে কম এই ওয়াজটা শোনাবেন। এই ওয়াজটা শোনার পরে যদি সে বিশ্বাস না করে, আল্লাহর কসম, তার যেটুকু ইমান আছে, নেহেনিও নষ্ট হয়ে যাবে।
সে যদি বলে জীবনে কখনো কোনো হুজুরের কাছে শুনি নাই, এটা ফাউল কথা, এটা অযৌক্তিক কইছে, এই সেই নানান রকমের কথা বলে তুচ্ছ মনে করে, তাহলে সে যেটুক ইমানদার ছিল, যে হেনি আসিন তার ইমান এনিও নষ্ট হয়ে যাবে যদি এই হাদিসটা না মানে, এই ওয়াজটা যদি শোনার পরে যদি মন্তব্য করে, বিশ্বাস না করে। তাহলে যে কথাটি শুনলাম, আশা করি আপনারা বুঝতে পারছেন। এই জন্য আমার এই ভিডিওটা like, comment, share, subscribe করে দিবেন। আপনারা বেশি বেশি ওয়াজ শুনবেন। আশা করি আমি যদি আল্লাহ আমার বাঁচায় রাখে আরো ভিডিও চাই, ওগুলো শুনবেন।